জ্ঞানী ব্যক্তি, এমন একজন সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জামানায় অন্য সাহাবীদেরকে, উনার মান্যকারীদেরকে, মুসলমানদেরকে আদেশ দিলেন তোমরা তারাবির নামাজ আট রাকাত না, তিনি আদেশ দিয়েছিলেন কুড়ি রাকাত পড়ো। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। বিখ্যাত মুজতাহিদ তবকার সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় তিনি বলছেন আমরা কুড়ি রাকাত তারাবি পড়তাম, আর যে হাওয়ালাটি আমি দিচ্ছি আলহামদুলিল্লাহ সাহাবায়ে কেরামের হযরত আলীর জামানায় কুড়ি রাকাত তারাবি হয়েছে, উমর ফারুকের জামানায় কুড়ি রাকাত তারাবি হয়েছে, তাবেঈনদের জামানায় কুড়ি রাকাত তারাবি হয়েছে, চার ইমামের জামানায় কুড়ি রাকাত তারাবি হয়েছে। এই সমস্ত বিষয় সহিহ হাদিস এবং সহিহ সূত্র দ্বারা প্রমাণিত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরামের চাইতে সুন্নাত আজকের মৌলভী বেশি বুঝে বাবা? একটু জোরে বলেন, বেশি বুঝে? একজন সাহাবী দেখিয়ে দেখে আট রাকাত তারাবি পড়েছে, কেউ দেখাতে পারবে না। আট রাকাতের দলিল দুটি দেওয়া হয়, একটু আমার দিকে লক্ষ্য করবেন। আট রাকাত তারাবির পক্ষে দুটি দলিল দেওয়া হয়। একটি দলিল বুখারী শরীফের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু সাহাবী জিজ্ঞাসা করলেন, আম্মা জান আমার নবীর নামাজ রমজান মাসে কি রকম ছিল, নবী রমজানে কেমন নামাজ পড়তেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এগারো রাকাতের বেশি পড়তেন না। জোরে হবে না সুবহানাল্লাহ? এগারো রাকাতের বেশি পড়তেন না। তাহলে বোঝা গেল যে নবী পাক রমজান মাসে আট রাকাত তারাবি পড়েছেন আর তিন রাকাত বেতর পড়েছেন। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে হবে না নাউজুবিল্লাহ? আয়েশা বলছেন রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, মানে বুঝা গেল তারাবির নামাজ শুধু রমজান মাসে হয় আর তাহাজ্জুদের নামাজ বারো মাসে হয়। বুঝা গেল বুখারীর হাদিস কিয়ামত পর্যন্ত তারাবির প্রমাণ করা যাবে না, এটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। বল সুবহানাল্লাহ। দলিল নিয়ে এলেন, খালি বলে দিলে তো আর হবে না, আমি দলিল দিচ্ছি শুনেন। লামাযহাবি আহলে হাদিসদের বড় ইমাম নবাব সিদ্দিক হাসান খাঁ ভোপালী নিজের কিতাব আউনুল বারি দ্বিতীয় খণ্ড একশো ছিয়ানব্বই পৃষ্ঠার মধ্যে লিখছে, এই আম্মা জান আয়েশার হাদিসকে উল্লেখ করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন নবী পাক কয় রাকাত পড়তেন? বলছেন তেরো রাকাত পড়তেন। আয়েশা বলছেন এক জায়গায় রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। আবার আয়েশা বুখারীতে বলছেন তেরো রাকাত পড়তেন, আবার এক জায়গায় আয়েশা বলছেন নয় রাকাত পড়তেন। তাহলে হাদিসের শব্দের মধ্যে রাকাত সংখ্যার মধ্যে বাড়তি ঘটতি আছে না নাই?
একই বুখারীর মধ্যে মায়েশা বলছেন নবী রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। ওই বুখারীতে আব্দুল্লাহ ইবনে মাসউদ bayan করছেন নবী তেরো রাকাত পড়তেন, মায়েশা বলছেন তেরো পড়তেন, মায়েশা কখনো বলছেন নয় পড়তেন। তো বিভিন্ন রকমের একই নামাজের ব্যাপারে যখন কোথাও সাত রাকাত পাওয়া যায়, নয় রাকাত পাওয়া যায়, এগারো রাকাত পাওয়া যায়, তেরো রাকাত পাওয়া যায়, এই ধরনের হাদিসকে বলা হয় মুস্তারিব। আর মুস্তারিব হাদিস দিয়ে দলিল গ্রহণযোগ্য হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এগারো না তেরো রাকাত পড়েছেন বুখারীর হাদিস। তাহলে তেরো রাকাত পড়লে কয় রাকাত তারাবি মানতে হবে বাবা? জোরে বলেন। দশ রাকাত তারাবি, তিন রাকাত বেতর, আর বারো রাকাত তারাবি এক রাকাত বেতর, না কি বলেন? আর যদি নয় রাকাত হয় তাহলে আট রাকাত তারাবি এক রাকাত বেতর। আর যদি সাত রাকাত এদের হাদিসটা দেওয়া হয় তাহলে কয় রাকাত তারাবি হবে? চার রাকাত তারাবি তিন রাকাত বেতর। তা চার রাকাত তারাবি হয়? জোরে বলেন, চার রাকাত তারাবি হয়? তো হাদিসের মধ্যে ইজতিরাব, তার কারণে ওই যে আপনার ব্রাদার রাহুল, ওই ব্রাদার রাহুলদের সবচাইতে বড় বাপ যার নাম হচ্ছে নওয়াব সিদ্দিক হাসান কা ভোপালী, আউনুল বারী কিতাবের মধ্যে লিখছে বুখারী শরীফের এই হাদিস এগুলো তারাবির না, এই হাদিসগুলো হচ্ছে তাহাজ্জুদের হাদিস। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ সংখ্যা আট রাকাত করেন সুন্নাত হবে, সংখ্যা বারো রাকাত করেন সুন্নাত হবে, সংখ্যা আপনার চার রাকাত করেন সুন্নাত হবে। এই যে সুন্নাত বলা হয়েছে এটা তাহাজ্জুদ তারাবির না, এটা তাহাজ্জুদের নামাজকে বলা হয়েছে। আরেকজন বিখ্যাত ইমাম, ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি, জিনার কিতাবকে ব্রাদার রাহুলদের বড় শাইখরা ছাপায়, যেই কিতাবটির নাম হচ্ছে ফাতহুল বারি, বুখারী শরীফের সারা ফাতহুল বারি সারা পৃথিবীতে সবচাইতে বেশি গ্রহণযোগ্য বুখারী শরীফের সারা। এই কিতাবের মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানী বলছেন আম্মা জান আয়েশার হাদিস, নবী রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। ইমাম ইবনে হাজার আসকালানী বলছেন এটা তারাবি না, এটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এটা কিসের হাদিস বাবা? তাহাজ্জুদের হাদিস। ইমাম ইবনে হাজার আসকালানী ফাতহুল বারীর মধ্যে লিখছেন নাসাবা বা'দুহুম ইল্লাল ইজতিরাব, এবং এই হাদিসের মধ্যে ইজতিরাব রয়েছে। অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, আউনুল বারীর মধ্যে নওয়াব সিদ্দিক হাসান খান ভোপালী বলছেন নাসাবা বা'দুহুম হাদিসুহা ইল্লাল ইজতিরাব, এই হাদিসের মধ্যে ইজতিরাব আছে, তাই অধিকাংশ উলামায়ে কেরাম এর এটাকে তারাবি বলে গ্রহণ করেননি, সবাই তাহাজ্জুদের কথা বলেছে এবং একই রাকাতকে সুন্নাত বলেনি, ভিন্ন ভিন্ন রাকাতকে বলা হয়েছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে তাহাজ্জুদের হাদিস দিয়ে মানুষের তারাবির নামাজকে খারাপ করা এটা কোনো হক্কানি আলিমের কাজ হতে পারে বাবা?
এবার কুড়ি রাকাত তারাবির নামাজ সুন্নাত শুনেন। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকার চুরাশি পৃষ্ঠা, বাইরুত লেবাননের ছাপ, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এলাম আন্না সালাতা তারাবিহে সুন্নাতুন বিইত্তিফাকিল উলামাই ওয়া হিয়া ইশরুনা রাকাতান। আল হযরতে ইমাম নববী বলছেন, এলাম পৃথিবীর মানুষ তোমরা জেনে নাও, আন্না সালাতা তারাবিহে সুন্নাতুন, তারাবির নামাজ হচ্ছে সুন্নাত, বিইত্তিফাকিল উলামা, এই বিষয়ে সমস্ত আহলুল ইলমদের ঐক্যমত রয়েছে। ওয়া হিয়া ইশরুনা রাকাতান, আর ওটা আট রাকাত না, ওটা হচ্ছে কুড়ি রাকাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কত রাকাত বাবা? কুড়ি রাকাত সুন্নাত। ইমাম ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি হুজ্জাতুল ইসলাম আহিয়া উলুমিদ্দিনের মধ্যে লিখতেছেন যে কুড়ি রাকাত তারাবি হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম আট রাকাতকে সুন্নাতে মুআক্কাদা বলেননি, তিনারা বলেছেন তো কুড়ি রাকাতকে বলেছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তার কারণে কুড়ি রাকাত তারাবির সহিহ হাদিস, এই হাদিসে না দুর্বলতা আছে, না এই হাদিসে ইজতিরাব আছে, না এই হাদিসে মতনৈক্য আছে। তাই কুড়ি রাকাত তারাবির উপরে যেহেতু প্রত্যেক সাহাবা মেনেছেন কুড়ি রাকাত তারাবি ইজমা পোষণ করেছেন। আর মোল্লা আলী কারি বলছেন আজমা সাহা আজমা সাহাবা, তো সাহাবায়ে কেরাম কুড়ি রাকাত তারাবির উপরে ইজমা পোষণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে কোন ব্যক্তি যদি গাঁজা খেয়ে এসে বলে যে আট রাকাত তারাবির নামাজ মানা যাবে? বাবা কথা বলেন, মানা যাবে? কেউ যদি এই ধরনের কথা বলে তো আমার সাথে যোগাযোগ করাবে। আর আমি এখানে বলছি, আমার ইউটিউবারদেরকেও বলবো যে আপনাদের যদি পহজ থাকে তাহলে একবার আমার সাথে বসান, এমন পোস্টমর্টম করে দেবো ইনশাআল্লাহ সাত নাসল পর্যন্ত বাল ঠাকরা জন্ম না, মাথায় চুল হবে না, এমন পোস্টমর্টম করে দেবো জিন্দেগিতে কুড়ি রাকাত তারাবির হাদিসকে জাল বলবে না। মাত্র একবার চলে আসুক, যদি বলে আমার সময় নেই, সময় বের করো। তুমি জালসা করছো কুড়ি হাজার টাকা পনেরো হাজার টাকা নিচ্ছ, আমি দেবো তোমাকে একটা জালসার টাকা আমি দেবো, একদিন রাত্রে দুইজন জালসা বন্ধ করে দেবো। চলে এসো ফেস টু ফেস, জাতি জেনে নিবে তোমরা হাদিসের নামে কত বড় জালিয়াতি করেছো। আর আমি চ্যালেঞ্জ করলাম, যদি হিম্মত থাকে তাহলে একটা হাদিস পেশ করবে, একটা হাদিস যে তারাবির নামাজ হচ্ছে কুড়ি রাকাত। এই বক্তব্য আপনারা অবশ্যই পৌঁছানোর চেষ্টা করবেন, কারণ মানুষের ঈমানকে নষ্ট হতে দেওয়া যাবে না, মানুষের নামাজ নষ্ট হতে দেওয়া যাবে না। আলিম ওলামাদের কত বলার পর পর দশটা নামাজি হয়, আর এই নামাজির যদি নামাজকে খারাপ করে দেয় তাহলে আমাদের মতন মৌলবী আল্লাহর কাছে কি জবাব দিবে? রাসূল পাক বলেছেন, ফিতনার জামানায় কেউ যদি মানুষকে পথ ভ্রষ্ট করে আর কাউরির কাছে যদি সঠিক ইলম থাকে, সে যদি প্রতিবাদ না করে, হকটা প্রকাশ না করে, কিয়ামতের ময়দানে ওই মৌলবীকে মুখের ভাবে ফেলে দিয়ে টেনে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আমরা জাহান্নাম যেতে চাই না, আমাদের মুসলমান ভাইয়ের ঈমানও নষ্ট হতে দেব না, আমলও নষ্ট হতে দেব না। বলো সুবহানাল্লাহ।